Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি বিকালবেলা থেকে। ট্রেনে করে কোথায় ঘুরতে যাচ্ছি সেটাই হয়তো ভাবছেন। না না, এবার ট্রেনে করে আমরা ঘুরতে যাচ্ছি না, মাম্মামের জেঠি দিদা আর দিদা ঘুরতে যাচ্ছে। কোথায় যাচ্ছে সেটা তো জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটাকেও শুরু করি, আর অনুরোধ থাকলো ভিডিওটা সম্পূর্ণ দেখার।
চলে যা যেটা দিদার সাথে পুরী, দিদার সাথে পুরী।
কোথায় যাচ্ছ?
না
কোথায় যাচ্ছ? পুরী যাচ্ছ? কার সাথে যাচ্ছ?
তোকে নেয়ার তো কোনো ঝামেলা নেই, কারণ তোদের তো টিকিটের ব্যাপার নেই।
আর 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 জেঠু দিদার সাথে যাচ্ছে পুরী যাচ্ছে।
না, তাহলে টাটা, আমি থাকবো, আমি যাবো না তো।
মা বাড়ি যাচ্ছে, মা বাড়ি যা,
মা বাড়ি যাবে তো, টাটা করো আমাকে।
এ মা, কি দু নম্বরই দুই।
মা লাগবে না, বেড়াতে যেতে হলে মা লাগবে না।
এখন যেটা দিদা
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক পাঁচ তিন দুই শান্তিপুর শিয়ালদা লোকাল বিকেল পাঁচটায় বেজে দশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে। निर्धारित समय शाम पाँच बजकर दस मिनट पर पर प्लेटफॉर्म क्रमांक एक से रवाना होगी।
ধাই কিরি কিরি ধা,
For the kind attention of the passenger.
ওই যে হুইসেল দিয়ে দিয়েছে, বলো হ্যাঁ খেলা করবো, তোমরা ভালো করে যেও। Tata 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 tata.
শুনতেই পেলেন rathyatra উপলক্ষে মাম্মামের দিদা এবং জেঠি দিদা যাচ্ছে পুরী ঘুরতে, আর সেই জন্যই আমরা ছাড়তে এসেছি। আর ছাড়তে আসার উত্তেজনা এত ছিল মাম্মামে যে দুপুরের ঘুমটাই মিস হয়ে গেছে। দিদাদের ছেড়ে যেই টোটোতে উঠেছেন, বাবু টোটোর হাওয়াতেই ঘুমিয়ে পড়েছেন। এত ক্লান্তি, এত দৈরাত্য কি করে নেয় বলুন তো এই ছোট্ট শরীরটা। এখন মায়ের কোলে ঘুম লাগিয়েছে। চলুন তাহলে বাড়ি যাই। বাড়িতে গিয়ে ভিডিওটা আজকে আর কন্টিনিউ করছি না, কালকে তো রথ, কাল থেকে ভিডিওটা আবার আপনাদের সাথে কন্টিনিউ করব। আজকে সকালটা শুরু হোক একেবারে অন্যভাবে। চলুন সবাই মিলে একসাথে বলি, জয় জগন্নাথের জয়। দেখে বোঝার উপায় একেবারেই নেই, এটা আষাঢ় মাসের আকাশ। দেখে মনে হচ্ছে এক ফালি শরতের আকাশ। কি অসাধারণ লাগছে না আকাশটা, সাথে ফুলগুলো যেন একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। আর ওই যে দেখুন দূরে রথও সেজে উঠেছে নিজের ছন্দে।
আজকের আকাশটা এতটাই সুন্দর লাগছিল, সত্যি কথা বলতে চোখই সরাতে পারছিলাম না। শুধু আকাশ বলবো কেন, বাড়ির সামনে রাস্তাটা দেখুন বিভিন্ন মেলায় সেজে উঠছে। ওই দেখুন সকাল সকাল রথ নিয়ে চলে এসেছে কত। এই একটা দিন এত ভালো লাগে না, সরি একটা না দুটো দিন, সোজা রথ আর উল্টো রথ। বাড়ির সামনে রাস্তাটাকে চেনাই যায় না।
মাম্মাম শুভ রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রা।
আর ওই দেখুন শুধু রথ বসেছে তাই নয়, রথ কিন্তু বিক্রিও শুরু হয়ে গেছে। বাড়ির ছোট্ট খুদে সদস্য তার দাদুকে নিয়ে এসেছে রথ কিনে নিয়ে যাবে বলে, হয়তো আজকে টানবে সেই কারণেই কিনে নিয়ে যাচ্ছে। এইগুলোই আমাদের কাছে পরম প্রাপ্তি। চলুন তাহলে এবার আস্তে আস্তে নিচে যাই। প্রচণ্ড রোদ, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, মানে মনে হচ্ছে টাক ফেটে যাবে। আমাদের এখানে রথে ঘুড়ি ওড়ায়, কিন্তু এত রোদ বলে মনে হয় আকাশে ঘুড়ির সংখ্যাও খুব কম। সকালবেলায় সেই চারটে থেকেই প্রায় ঘুম ভেঙে গেছে, কারণ এত জোরে জোরে মাইক বাজছিল আর সুন্দর সুন্দর গানও চালাচ্ছে, কিন্তু কপিরাইটের ভয়ে গানগুলো আপনাদের সাথে আর শেয়ার করলাম না। আর দেখুন সকালবেলায় চলে এসেছি জিলিপি নিতে। এই কাকিমার কাছ থেকে প্রতি বছরই জিলিপি নেই, আগের বছর ভিডিওতেও কাকিমাকে দেখে থাকতে পারেন আপনারা। এই দেখুন গরম গরম জিলিপি ভাজছে, আর আমার জিলিপি খেতে খুব ভালো লাগে, তাই মাম্মামকে নিয়ে চলে এসেছি জিলিপি কিনতে। আজকে সকালের টিফিন মুড়ি আর জিলিপি, এর থেকে ভালো রথের টিফিন হয়তো অন্য কিছুতে হবে না। সে কারণেই গরম গরম ভাজিয়ে নিয়ে জিলিপি নিয়ে যাব। জিলিপি ভাজা দেখতে এতটা ভালো লাগে, সেই জন্য একটু দাঁড়িয়ে জিলিপি ভাজা দেখছিলাম। যদিও বাড়িতে এখন অনেক কটা কাজ আছে, মা নেই, মাম্মামকে স্নান খাওয়ানোর পাশাপাশি রান্না বান্নাও করতে হবে, তাই বেশি দেরি করলে ওই দিকে অনেকটা দেরি হয়ে যাবে, আবার দুটোর মধ্যে ঠাকুর নিয়েও চলে আসবে। চলুন তাহলে এবার বাড়ির দিকে হাঁটা।
লাফিং বুদ্ধ বসে আছে, লাফিং বুদ্ধ বসে আছে। গরম গরম জিলিপি কে খাবে? গরম গরম জিলিপিটা, এই দেখো গরম গরম জিলিপি। হ্যাঁ হ্যাঁ, একটা তোজো দাদা খাবে, একটা তুমি খাবে, ঠিক আছে। চলো গরম গরম জিলিপি খুলি, চলো চলো চলো, মুড়ি আর জিলিপি খাবো, মুড়ি জিলিপি তুমি খাবে তো? চলো।
গরম গরম জিলিপির সাথে মুড়ি মা বেটিতে বসে জমিয়ে খেয়ে নিয়েছি। এবার চলুন বাড়ির অন্যান্য কাজগুলো করে নিই। বাড়ির কাজ সেরে উঠতে না উঠতেই দুটোর মধ্যেই দেখি জগন্নাথ চলে এসেছেন রথযাত্রার উদ্দেশ্যে। আমাদের এখানে শুধুমাত্র জগন্নাথকেই রথে তোলা হয়। চলুন এবার সামনে থেকে আপনাদের সম্পূর্ণটা দেখাই, আশা করবো আপনাদের খুব ভালো লাগবে।
প্রতি বছরের মতন এবছরও অগণিত ভক্তের সমাগমে জগন্নাথের রথের রশিতে পড়বে টান, আর জগন্নাথ যাবেন তার মাসির বাড়ির উদ্দেশ্যে।
ওই দেখো দাদু ওপরে। আয় ওপরে আয়, হাই আয় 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 ওপরে আয়।
চলুন, জগন্নাথ প্রায় পৌঁছে গেছেন তার মাসির বাড়ি। এবার আমরাও নিচে যাই, নিচে গিয়ে সকলকে খেতে দিই। আসলে কারেন্ট না থাকায় এই টাইমটায় খেতে দেওয়া হয় না, আর বাড়ির সামনে দিয়ে রথ যায়। কিন্তু বেলা হয়ে গেছে অনেক, ঘড়িতে এখন সাড়ে তিনটে পৌনে চারটে মতন বাজে। আর ওই দেখুন দূরে আকাশে কেমন মেঘ করেছে দেখেছেন? একদিকে ভালো হয়েছে, রথ টানতার সময় কিন্তু কোনো বৃষ্টি টিষ্টি হয়নি, তাই সকলে খুব আনন্দ করে রথ টানতে পেরেছে। আর একটু বাদে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছিল, সেটাও একদিকে ভালো হয়েছে, কারণ এই টাইমটা তো ভিড় বেশি হয় না, ভিড়টা তো রাতের দিকে হয়, তাই এই টাইমটায় বৃষ্টি হয়ে যাবে রাতের দিকটা কিন্তু খুব ভালোভাবেই সকলে বেচা কেনা করতে পেরেছে। চলুন তাহলে এবার নিচে যাই, সকলে মিলে খেয়ে নিই। বৃষ্টি হওয়াতে একদিকে ভালোও হয়েছে, যা গরম লাগছিল সেই থেকে অনেকটা রক্ষা পাওয়া গেছে। আর এই যে দেখছেন গাছ বিক্রি হচ্ছে, এই গাছ দাদুকে না আমরা সেই ছোটবেলা থেকে দেখছি। আগে আমাদের বাড়ির সামনে উনি গাছ নিয়ে বসতেন, এখন আমাদের বাড়ির পাশে উনি গাছ নিয়ে একইভাবে বসছেন।
ভাবা যায়, সেই ছোট্টবেলা থেকে এখনও ওনাকে এই রকমই গাছ বিক্রি করতে দেখছি। বেশ ভালো লাগছিল দেখে। রাস্তাটা কি অসাধারণ লাগছে না? আর ছাতাগুলো টাঙিয়ে এত সুন্দর লাগছে দূর থেকে, সে আর কি বা বলবো আপনাদের। রথে প্রতি বছরই কেউ না কেউ আসে। এবছর দিদা নেই, মাম্মামের মনটা তো স্বাভাবিক আবার একটু খারাপ ছিল। সেই খারাপটা পূরণ করে দিয়েছে মাম্মামের ছোট দিদা আর কুট্টি মানি এসে। তারা দুজন কালনা থেকে চলে এসেছে রথ দেখতে, আর মাম্মাম তাদের হাত ধরে বেরিয়ে পড়েছে রথ দেখার উদ্দেশ্যে। চলুন তাহলে মাম্মামকে নিয়ে আমরা একটু রথের মেলাটা ঘুরে আসি।
চলো।
চারিদিকে এত গান বাজছে, আর গান বাজলে তো মাম্মামের নাচ শুরু হয়ে যায়, সেটা আপনারা সকলেই জানেন। আর ও এত খুশি হয়েছে দেখুন, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে। আর বাদাম খাবে বলে সজ্জিতার কাছে বায়না করেছে, এখন তাই দাঁড়ানো হয়েছে বাদাম কেনার জন্য। মাম্মাম সব কিছুতেই নাচতে পারে, আনন্দ হলেও নেচে নেয়, দুঃখ হলেও নেচে নেয়, হাঁটতে হাঁটতে নেচে নেয়, সব কিছুতেই নাচতে কিন্তু দারুণ ভালোবাসে। দেখুন হাঁটতে হাঁটতেও একটু নাচ করে নিচ্ছে। মাম্মামের একটা গুণের কথা অবশ্যই বলতে হবে, এই যে এত পুতুল চোখের সামনে দেখছে, কিন্তু এটা সত্যি কথা, সব কিছুই কেনার জন্য কিন্তু বায়না করে না। না হলে ওকে নিয়ে মেলায় আসাটা খুব চাপের হয়ে যেত।
আর কি কেনা হলো? ব্যাগ কেনা হলো। আর কি কেনা হলো? বাদাম ভাজা কেনা হলো। ব্যাস একটাই একটাই, এর মধ্যে আইসক্রিম খেয়েছো। জগন্নাথ কেনা হলো, আর রথ কেনা হলো, আর পুতুলটা নিয়ে আয় দেখিনি। এই যে পুতুল কেনা হলো, কত কিছু কেনা হলো।
এবার মাম্মামের বাবার সাথে বেরিয়ে পড়েছি আমরা আইসক্রিম আর ফুচকা খেতে। মাম্মাম, মাম্মামের বাবা, মা আর কুট্টিমানি সকলে মিলে এবার চলুন আইসক্রিম আর ফুচকা খেয়ে নিই। এবার আপনাদের দর্শন করাবো জগন্নাথ। ওই দেখুন রথের মাথায় জগন্নাথ বসে আছেন। তাহলে আর কি, এবার চলুন, ঘড়িতেও বাজে সাড়ে দশটা,
ভিডিওটাকেও আস্তে আস্তে এখানেই শেষ করি। মেলাও প্রায় শেষ, সকলেই এখন বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আজকের এই রথযাত্রার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখছেন এবং কমেন্ট করছেন। চলুন তাহলে ভিডিওটাকেও শেষ করি। আপনাদের সকলকে জানাই শুভরাত্রি। দেখা হবে খুব তাড়াতাড়ি মাম্মামের নতুন দুষ্টুমি আর আমার আর আপনার অনেক গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে খুব আনন্দে দিন কাটান। আজকের মতন আসি, টাটা, বাই বাই।